হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজকের ভিডিওটা কিন্তু কোনো একটা দিনের ভিডিও নয়, এটা বেশ কয়েকটা দিনের কিছু কিছু মুহূর্ত আমি যখন যেমন সময় পেয়েছি তখন তুলে রেখেছিলাম, সেগুলোকেই জুড়ে আজকের এই ছোট্ট ভিডিওটা করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর একটা কথা বলতেই হচ্ছে, সেটা হলো এই যে ক্লিপসগুলো দেখছো, এগুলো অলমোস্ট এক মাস আগের তুলে রাখা। তোমাদের একটা শর্ট ভিডিওর মাধ্যমে আমি তো জানিয়েছিলাম, হঠাৎ করেই আমার শাশুড়ি মা অসুস্থ হয়ে পড়েছিলেন আর ওনাকে হসপিটালাইজড করতে হয়েছিল, আর তাই জন্য আমাদেরও কিন্তু হঠাৎ করেই বাড়ি চলে যেতে হয়েছিল। আর ওখানে গিয়ে আমি বিশেষ কোনো ভিডিওই করিনি, কারণ আমি তখন ওই দিকেই ফোকাসটা রেখেছিলাম। যাই হোক, এখন উনি অনেকটাই সুস্থ আছেন আর আমরাও কিন্তু ফিরে এসেছি কাজের জায়গায়। এখানে আসার পর আবার আমার নিজের শরীরটাও একটু খারাপ হয়েছিল আর দীপ্তরও শরীরটা বেশ খারাপ হয়েছিল, তাই আর সেই রকমভাবে কোনো ভিডিওই করা হয়নি। তাই বাড়িতে যাওয়ার আগে বা সেদিন যখন যাচ্ছিলাম আর ওখানে গিয়ে যে সমস্ত ছোট ছোট ক্লিপসগুলো তুলেছিলাম সেগুলোকেই আমি জুড়ে দিয়ে আজকের ভিডিওটা করেছি। এই যে রুটি করার যে ক্লিপসগুলো বা আলু পেঁয়াজ ভাজছি, এগুলো কিন্তু সবই আমার বাড়িতে যাওয়ার আগে করা। এখানে আমি সকালের জলখাবারে রুটি, সুজি আর একটু আলু পেঁয়াজ ভেজেছিলাম, সেটাই সাজিয়ে গুছিয়ে খেয়ে নিয়েছিলাম। এরপরে দুপুরের মেনুতে ছিল ভাত আর একটা নিরামিষ তরকারি। যেহেতু এক মাস আগে ভিডিও ক্লিপসগুলো তোলা, আমার কিন্তু ঠিকঠাক মনেও পড়ছে না যে আমি ওই দিন একটাই তরকারি করেছি নাকি অন্য তরকারিও করেছিলাম, যেটা আমি হয়তো ভিডিও করতে ভুলে গেছি। তো এখানে যেটুকু আমার কাছে ছিল সেটাই আমি শেয়ার করেছি, ভাত আর এই একটা মিক্সড তরকারি। আমার যতদূর দেখে মনে হচ্ছে মুগ ডাল ফোড়ন দিয়ে আমি আলু, চিচিঙ্গা এই সমস্ত কিছু দিয়ে একটা মিক্সড তরকারি করেছিলাম। আর কি কি দিয়েছিলাম আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। সঙ্গে দুপুরেই আমি রাতের দিকে খাওয়ার জন্য, রাতে ঠিক নয়, সন্ধেবেলায় চা দিয়ে খাওয়ার জন্য একটু মুড়ি আর চিড়ে ভেজে নিয়েছিলাম। সেটাই হয়তো সেদিন খেয়েছিলাম চা দিয়ে, হয়তো না খেয়েছিলাম। আর এই যে অন্য আরেক দিন সকালবেলায় করেছিলাম ডিম টোস্ট। আর এই যে ডিম টোস্টের রেসিপিটা আমি কিন্তু আমার একটা বান্ধবীর মায়ের কাছ থেকে শিখেছি। এই রেসিপিটা আমি নেক্সট টাইম যখন ট্রাই করব তোমাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব। আর এটা কিন্তু আমার একটা খুব ফেভারিট ব্রেকফাস্ট। এবার চলে আসি রাখি পূর্ণিমার সকালের দিন।
এবার রাখি পূর্ণিমাতে আমি বাড়ি যেতে পারিনি, তাই আমার বাড়িতে আমার দাদা, ভাই, আরেকটা জেঠুর ছেলে সবার জন্য আমি রাখি অনলাইনে পাঠিয়ে দিয়েছিলাম। আর একদম রাখির দিনকেই দুপুরের দিকে গিয়ে পৌঁছেছে। আমার তো ভীষণ আনন্দ হয়েছিল, কারণ পরে যদি পৌঁছাতো ওদের হয়তো খারাপ লাগতো, খারাপ ঠিক নয়, হয়তো তখনও বেঁধে নিত, কিন্তু যেহেতু রাখির দিন গিয়েছিল খুব ভালো লেগেছিলো। আর তারপরে আমার দাদা আমাকে ফোনও করেছিল। আর আমি তো এখানে গপুকে আগে রাখি বেঁধে নিয়েছি। এখানে লাড্ডু দিয়ে, ফুল দিয়ে, রাখি দিয়ে সুন্দর করে আমি প্লেটটা সাজিয়েছিলাম, একটু ভিডিও করেছি, ছবি তুলেছি, আর গপুকে আমি রাখিও বেঁধে নিয়েছিলাম। সেদিন কিন্তু আমি একা গপুকে রাখি বাঁধিনি, আমার বাঁধা হয়ে গেলে দীপ্তও কিন্তু রাখি বেঁধেছিল। আমি কিন্তু প্রতি বছরের মতোই সুন্দর করে গপুর পুজো দেওয়ার চেষ্টা করেছি, যেটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে। আর এই যে আমি প্রদীপ ধরিয়ে নিচ্ছি, পঞ্চপ্রদীপ। পঞ্চপ্রদীপটা তো সবসময় ধরানো হয় না, বিশেষ কোনো দিনে যদি ইচ্ছে হয় তখন আমি ধরিয়ে নিই। তো রাখি পূর্ণিমা যেহেতু একটা খুব শুভ দিন ছিল, তো সেই দিন আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়েই পুজোটা দিয়েছিলাম, আর তাই জন্যই আমি পঞ্চপ্রদীপটাকেও ধরিয়ে নিয়েছি। আর এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার পুজোর ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করে নিই। আর আমি ওইদিকে মোমবাতিও জ্বালিয়েছি আর সুন্দর করে গপুকে সাজিয়ে তারপরে রাখি বেঁধেছি। আর এই যে ড্রেসটা গপুকে পরিয়েছি এটাও কিন্তু নতুনই, কারণ জন্মাষ্টমী উপলক্ষে আমার বাড়ির থেকে গপুকে এই ড্রেসটা দেওয়া হয়েছিল, তো আমি আসার সময় নিয়ে এসেছিলাম, সেটাই আমি কিন্তু পরিয়ে দিয়েছি সুন্দর করে। আচ্ছা, একটু ভুল বললাম, হয়তো জন্মাষ্টমী উপলক্ষে নয়, কোনো একটা অকেশানে এটা এনেছিল, আমার ঠিক খেয়াল পড়ছে না, সেটাই আমি সেই দিনকে পরিয়েছিলাম। যাই হোক, আর এই যে সেই দিনটা চলেই এলো। এই দিন কিন্তু আমরা বেশ হটকারিতার মধ্যে দিয়ে বাড়িতে গিয়েছি। আর আমি কিন্তু ভেবেছিলাম আমাদের ট্রেনটা রাত্রেবেলায়, কিন্তু ট্রেনটা ছিল হচ্ছে 4টে নাগাদ। তো আমি সকালবেলা 9টা অবধি তো ঘুমিয়েই ছিলাম, দীপ্ত এদিকে আমাকে ডাকছে, কিন্তু প্রতিবার যেহেতু রাতের দিকে ট্রেন থাকে আমি ভেবেছি রাতেই বাড়ি যাব, কিন্তু সেটা যে 4টের সময় সেটা আমি জানতাম না। আর 4টের সময় ট্রেন মানে আমাদের বাড়ি থেকে মোটামুটি 1টা নাগাদ বেরোতেই হতো, কারণ হাতে কিছুটা সময় নিয়ে যাওয়াই ভালো। ওই হটকারিতার মধ্যে তাড়াহুড়ো করে ট্রেন ধরা আমার একদমই পছন্দ হয় না। এর আগে একবার যখন বাড়ি যাচ্ছিলাম তখন এই রকমই একজন ভদ্রলোক, তিনি লেট করে স্টেশনে পৌঁছেছিলেন এবং দৌড়ে দৌড়ে প্রায় ট্রেনটা ধরেছিলেন, আর উনি একটু হলেই পড়ে যাচ্ছিলেন। তো সেটা যেহেতু আমাদের কামরাতেই উনি উঠেছিলেন, একজন হাত ধরে তুলে দিয়েছিল ওনাকে, তো সেটাও দেখেছি, মানে শুনেছি আর কি। তো ভীষণ ভয় লাগে, সেই জন্যই আর কি আমি হাতে সময় নিয়েই যাওয়ার চেষ্টা করি। কিন্তু এই দিন তো বেশ লেট হয়ে গিয়েছিল, আমাদের বেরোনোর কথা ছিল 1টায়, আমরা মোটামুটি প্রায় 1:30টার পরে বেরিয়েছিলাম। তাও অনেক কিছু আমি গুছিয়ে রেখে যেতে পারিনি, তো ওভাবেই চলে গেছিলাম। আর যাওয়ার পথে দেখো আমি ছোট ছোট ক্লিপসগুলো নিয়েছি। আর যাওয়ার সময় কিন্তু আমরা একটা দারুণ সুন্দর জিনিস খেয়েছি, সেটাকে ওনারা বলছিল প্যারা, আমি ঠিক জানি না, কিন্তু খেতে বেশ সুন্দর মনে হচ্ছিল ক্ষীর দিয়ে তৈরি। আর বাড়ি এসে তো আমি বললামই সেভাবে কোনো ভিডিও ক্লিপস আমি নিতে পারিনি, ছোট ছোট কিছু কিছু নিয়েছি। আর যে পরিস্থিতি ছিল সেই সময় দাঁড়িয়ে কিছু ভিডিও করার মানসিকতাও ছিল না। আর যখন আমার শাশুড়ি মা একটু সুস্থ হয়েছিলেন, বাড়ি এসেছিলেন, তারপরে এই যে ছোট ছোট কিছু কিছু ভিডিও ক্লিপস আমিও নিয়েছি আর দীপ্তও নিয়েছে। আর যেহেতু আমার শ্বশুরবাড়িটা একটু গ্রামের দিকে, ওখানে কিন্তু বিল আছে, আর এই বিলের ধারের কিছু সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দীপ্ত ক্যামেরা বন্দি করে নিয়ে এসেছিল, আর সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কিন্তু আমি নিজে কখনো বিলে যাইনি, এবার খুব ইচ্ছে ছিল একটু দেখে আসবো, কারণ বিলে নাকি খুব জল হয়েছে। তো আমার ইচ্ছে ছিল একদিন যাওয়ার, প্ল্যানও করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আর হয়ে ওঠেনি, কারণ এখানে চলে আসার একটা চাপ ছিল, বাড়িতেও সমস্ত বাজারঘাট করে দেওয়ার ব্যাপার ছিল। তো যেদিন আমরা প্ল্যান করেছিলাম যে একটু বেরোবো, সেদিন আর কি যাওয়া হয়নি। তবে মাঝেই পড়েছিল জন্মাষ্টমী, আর আমরা বাজারে গিয়ে দেখলাম একটা জায়গায় খুব সুন্দর করে বড় করে জন্মাষ্টমীর পুজো হচ্ছে। আসলে যেদিন জন্মাষ্টমী ছিল তার আগের দিনই আমি আর দীপ্ত দুজনে মিলে গিয়েছিলাম শাশুড়ি মাকে নিয়ে ডাক্তারের কাছে। তো সেখানেই আসার সময় দেখেছিলাম যে এখানে পুজো হবে আর কি। তো সেই জন্য পরের দিন আমাকে একটু নিয়ে গিয়েছিল ঠাকুর দেখাতে। আমরা আগের দিন যখন গিয়েছিলাম তখন কিন্তু এত সুন্দর ডেকোরেশন হয়েছিল না, তখন কাজ হচ্ছিল। আর পরের দিন দেখো কত লোক আর কত সুন্দর করে সাজানো হয়েছে। রাধা গোবিন্দের মুখটা কি সুন্দর, কি মিষ্টি লাগছিল। আর এই যে ডেকোরেশনটা, এটা কিন্তু রিয়েল দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। যেহেতু এখানে ধুনো জ্বলছিল তাই ক্লিপসগুলো পরিষ্কার আসেনি। আর এখানে দেখো কত গোপাল একসাথে বসে আছে। আর ওখানে যে লোকের সমাগম দেখলে, ওখানে কিন্তু ভাগবত পাঠ হচ্ছিল। আর আমরা তারপরে বাড়ি চলে এলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক করে দিও, কমেন্ট করো, আর এভাবেই আমার পাশে থেকো। চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। আজকের মতো টাটা।